মিষ্টি খেতে আমরা সকলেই ভালোবাসি, কিন্তু মিষ্টি খেয়ে আপনি কি কখনো ঠকেছেন? কি অবাক হচ্ছেন তো? এবার এমনই এক মিষ্টি বাজার কাঁপাচ্ছে জামাই ষষ্ঠীর প্রাক লগ্নে। সামনেই আসছে বাঙালির jamai sasthi, আর তাই এবার বাজারে এসে গেল jamai sasthi স্পেশাল এমন এক মিষ্টি যা খেয়ে ঠকবেন আপনিও। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? তাহলে আসুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক জল ভরা মিষ্টির ইতিহাস। জল ভরা মিষ্টি, যা জল ভরা বা জল ভরা তালশাঁস নামেও পরিচিত, প্রায় 200 বছর আগের এই মিষ্টি যা আজও বাঙালির পাতে না দিলে জামাই ষষ্ঠীর বিশেষ অনুষ্ঠান হয়তো পূর্ণতাই পায় না। এই মিষ্টির জন্ম হয়েছিল ভদ্রেশ্বরের তেলেনিপাড়ায়, যেখানে বিখ্যাত মিষ্টির কারিগর সূর্যমোদক 1818 সালে এটি প্রথম তৈরি করেছিলেন। এই মিষ্টি তৈরি হয়েছিল মূলত জমিদারদের জামাইকে ঠকানোর জন্য। মূলত এটি কড়া পাকের সন্দেশের মধ্যে গোলাপ জল ভরেই তৈরি করা হতো। জমিদারেরা জামাইকে ঠকাতে মূলত এই মিষ্টি তৈরি করতে চেয়েছিলেন। এটি দেখতে অনেকটা তালশাঁসের মতন, তাই একে তালশাঁস মিষ্টিও বলা হয়। যদিও প্রথমে এই মিষ্টিটি ভদ্রেশ্বরে তৈরি হয়েছিল এবং পরে তা চন্দননগরে বেশ জনপ্রিয় হয়। যদিও এই মিষ্টি কিনতে প্রতি বছরই জামাই ষষ্ঠীর বিশেষ মুহূর্তে বিভিন্ন মিষ্টির দোকানে ভিড় জমান একাধিক ক্রেতারা। আপনিও যদি এই মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই এই প্রতিবেদনে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমাদের খবর ভালো লাগলে smart barta চ্যানেলটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন।